ভাই, গ্রামাঞ্চলে আমরা যারা ক্রিকেট খেলি বুঝছেন, এইখানে প্রত্যেক ম্যাচে বাজি খেলা হয়। যে সবচাইতে বেশি টাকা দিবে ম্যাচে সে আগে ব্যাটিং করবে, আগে বোলিং করবে। এইরকম অনেক প্লেয়ার আছে, কেউ তাকে না করতে পারবে না, কারণ হচ্ছে ওই যে বেশি টাকা দিছে। যদি কেউ তাকে না করে তাইলে বলবে ঠিক আছে এই ম্যাচে আমি টাকা ধরতেছি না। সালাউদ্দিনের অবস্থা হয়েছে ওই রকম। সালাউদ্দিনের আমলে বাংলাদেশ দল সবচাইতে বাজে পারফর্ম করছে। এই সময়টাতে দীর্ঘ সাত আট বছর পর বাংলাদেশ একশো রানের নিচে অল আউট হয়েছে। এইরকম অনেক উদাহরণ দেওয়া যাবে। আরেকটা বিষয় হচ্ছে কোরাম, তার পছন্দের যেই প্লেয়ারগুলো আছে তাদেরকে সে খেলাইতে পছন্দ করে, এইটার অনেক প্রমাণও আছে। এশিয়া কাপে দেখেন যেখানে লিটন দাস নাই, লিটন দাস যদি থাকতো তাইলে অন্য কিছু ভাবতাম। লিটন দাস নাই, দলে আছে জাকের আলী অনিক আর আহ নুরুল হাসান সোহান। আপনি সুস্থ মস্তিষ্কের হইলে কাকে উইকেট কিপার হিসেবে দেখতে চাইবেন? অবশ্যই নুরুল হাসান সোহানকে। সেইখানে সে জাকের আলী অনিককে মানে উইকেট কিপিং কিপিং এর দায়িত্ব দেয়। হ্যাঁ, এইরকম অনেক প্রমাণ আছে, অহরহ প্রমাণ আছে যে সে একটা কোরআন তৈরি করছে, তার পছন্দের প্লেয়ার যারা আছে তাদেরকে সে সুযোগ দিচ্ছে, তাদেরকে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। যদিও তারা ফেল করতেছে, এইটা সে মানতে নারাজ। তাদেরকে নিয়েই সে দেখাইতে চায় ঘাড়তারামি, তোমরা যা খুশি তাই বলো, আমি এদেরকেই খেলাবো, এদেরকে দিয়েই ভালো পারফর্ম করিয়ে দেখাবো। আর এইদিকে বাংলাদেশের পেছন মারা হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই অবস্থা চলতেছে, এইটা নিয়ে অনেক আলোচনা হইতেছে। এই জন্য আমিনুল ইসলাম বুলবুল দলে দুইজনকে অ্যাড করছে, ব্যাটিং কোচ হিসেবে মোহাম্মদ আশরাফুল এবং টিম ডিরেক্টর ডিরেক্টর হিসেবে আব্দুর রাজ্জাককে। এই ঘটনার পরপরই সালাউদ্দিন কি করছে, পদত্যাগ পত্র জমা দিয়ে ফেলছে। কেন? ওই যে আশরাফুলকে কোচিং এর দায়িত্ব দেওয়া হলো, ব্যাটিং কোচের দায়িত্ব কিন্তু সালাউদ্দিনের কাছে ছিল। সালাউদ্দিন থাকতে মোহাম্মদ আশরাফুলকে কেন দেওয়া হলো এটা তার পছন্দ হয়নি, যার জন্য সে পদত্যাগপত্র ইতিমধ্যে জমা দিয়ে ফেলছে। ওই যে প্রথমে যেই গল্প শোনালাম, মানে সে ফেল করবে, তাকে কিচ্ছু বলা যাবে না। হ্যাঁ, নামে সে হচ্ছে সহকারী কোচ, বাস্তবে সে হেড কোচের ভূমিকা পালন করে। হেড কোচ যে আছে ফিল সিমন্স, এক সাইডে দেখবেন বসে থাকে, যা প্ল্যান প্রোগ্রাম করার এই সালাউদ্দিনই করে। আরেকটা বিষয় হচ্ছে এই যে যেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সুপার ওভারটা হলো, ওইখানে শান্তকে নামিয়ে দেওয়া। হ্যাঁ, এইরকম অনেক উদাহরণ আছে যেটা প্রমাণ করে যে সে একটা কোরআন তৈরি করছে দলে। হ্যাঁ, তো এইটাই তো আশরাফুল, দেখা যাক আয়ারল্যান্ড সিরিজে কেমন করে। আয়ারল্যান্ডের সাথে খেলা অবশ্যই বাংলাদেশ ভালো ব্যাটিং করবে, নাম হয়ে যাবে আশরাফুলের। আমি কাউকেই সেই রকম সাপোর্ট করি না ভাই, কারণ দেখা শেষ, যেই আসে সে ওই একই রকম, যে আসে সে ওই একই রকম।
তো যেটা বুঝাইতে চাইলাম সেটা হচ্ছে মূলত আশরাফুলের জন্যই সালাউদ্দিন পদত্যাগ করছে। আশরাফুলের সাথে তার সম্পর্ক খুব একটা যে ভালো তা না। হ্যাঁ, যখন আশরাফুল আশরাফুলকে নিয়ে আলোচনা চলতেছিল তাকে দায়িত্ব দেওয়া হবে, তখন সে নাকি সালাউদ্দিন নাকি হেড কোচের সাথে মানে তাকে নিয়ে কথা বলছিল, হ্যাঁ, তাচ্ছিল্যের সুরে বলছিল যে আশরাফুলকে আশরাফুলের মতো লোককে দায়িত্ব দেওয়া হবে ব্যাটিং কোচের, এইগুলা নিয়ে হাসাহাসি করছে। তো সব মিলিয়ে একদম স্পষ্ট এইটাই যে আশরাফুলকে দায়িত্ব দেওয়া হয়েছে, এই জন্যই সে সালাউদ্দিন পদত্যাগ করছে।